আসসালামু আলাইকুম। আজ শুক্রবার। শুক্রবারে মূলত আমার অফিস বন্ধ থাকে, তারপরও আমাদের ঈদের আগে কাজের প্রচুর চাপ, সেই জন্য আমাকে শুক্রবারে অফিস খোলা রাখতে হয়েছে। এখানে আমি কিছু জায়গায় সুতা দিতে হবে, আমার আগামীকালকে ডেলিভারি আছে, ওগুলো সুতা যদি আমি আজকে না দেই আমার কাজে দেরি হবে। তো ওই জন্য আমি সুতাগুলো রেডি করে নিচ্ছিলাম। আর একজন একটা কাজ বুঝতেছিল না, তো ওকে একটু স্যাম্পলটা উঠাইয়ে দিলাম, দিয়ে আমি এখন সুতাগুলো পাঠিয়ে দিব। সুতাগুলো পাঠিয়ে দুই তিন জায়গায় আমাকে তিনটা পয়েন্টে সুতা দিতে হবে। তো আজকে আমি যাব না, বাসায় অনেক কাজ থাকে শুক্রবারে। তো শুক্রবারে আমাদের বাসায় এটা অনেক আগে থেকেই নিয়ম যে আমাদের শুক্রবারে গরুর মাংস খায় সবাই। তো এইটা আমাদের বাসায় আগে থেকেই হয়ে থাকে। তো এটার জন্যে আমার বিয়ের পরে থেকেও আমি দেখে আসছি। ওই জন্য আমি গরুর মাংস রান্না করব আর একটু পোলাও রান্না করব। তো হচ্ছে আমি আজকে একটু ইচ্ছা হয়েছে যে ছাদে রান্না করব চুলাতে। তো চুলাতে রান্না করার জন্যে যে দেখি যে চুলার মধ্যে ভিজা আছে, চুলা ভিজে গেছে, বৃষ্টি হয়েছে, ওটা ঢাকার কথা মনে ছিল না, যেহেতু চুলায় রান্না করা হয় না, আমরা চুলার ওইদিকে খুব কম যাওয়া হয়। তো ওগুলো পরিষ্কার করে এখানে আমার ছেলে একটু রসুন ছিলে দিচ্ছে, আমি পেঁয়াজ কেটে নিচ্ছিলাম। তো পেঁয়াজ কেটে রসুন, কারণ গরুর মাংস একদম টাটকা আদা রসুন দিলে একটু ভালো লাগে, ওই জন্য আমি যখন গরুর মাংস রান্না করি তখনই আদা রসুনটা পেস্ট করে নেওয়ার চেষ্টা করি। তো এখানে আমি আলু কেটে নিচ্ছিলাম, আলু কেটে নিয়ে তারপরে আমি রান্নাটা শুরু করব। চুলায় রান্না করার জন্য আমি তো চুলায় রান্না করতে পারি না, আগুন জ্বালানো তো খুব কষ্ট হয়েছে আমার। যেহেতু আমার বাসায় আমার শ্বশুর শাশুড়ি সবাই থাকে, ননদরা থাকে, তো ওরা নাই এখন, আমার শাশুড়ি ননদরা গ্রামে গেছে, ওই জন্য আমাকে বাসায় একাই এগুলো করতে হয়েছে। আমি তো চুলা জ্বালাতে পারি না, অনেক কষ্টে চুলা জ্বালানো হয়েছে। তো এখানে আমি মাংসগুলো কেটে নিচ্ছিলাম, মাংস আমাদের ফ্রিজে ছিল, তো ওখান থেকে বের করে আমি আগে একটু ভিজিয়ে রাখা হয়েছে। তো মাংসগুলো একটু কেটে নিচ্ছিলাম, কেটে ধুয়ে তারপরে আমি রান্নাটা শুরু করব। তো মাংসের ভিতরে আলু আমার খুব একটা পছন্দ না, তবে আমার ছেলে আর ওর বাবা আলু খুব পছন্দ করে, তো ওদের জন্য আমাকে আলু দিতে হয়। আমি চাই আলু ছাড়া রান্না করতে, কিন্তু ওদের আলু লাগবেই। তো এখানে আমি পেঁয়াজগুলো কেটে সব রেডি করে নিয়েছি আগেই, যে রান্নার সময় আমি সব একসাথে রেডি করে নিই, না হলে রান্না করতে খুব ঝামেলা হয়। আমি যদি দুই তিনটা আইটেম রান্না করি তারপরও আমি সবগুলো একসাথে পেঁয়াজ কেটে রেডি করে নিই। তো এখানে লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, মশলা, দারচিনি, এলাচ, তেজপাতা আমি এগুলো সব নিয়ে নিয়েছি আলাদা করে। এখন আমি তেল দিয়ে এর ভিতরে পেঁয়াজ দিয়ে দিলাম। আমি গরুর মাংস সাধারণত হাতে মেখে রান্না করি, কিন্তু আজকে আমি একটু আগে হচ্ছে তেলে দিয়ে তারপরে রান্না করছি। তো এইভাবে রান্না করলে চুলাতে ভালো লাগে, আর যেহেতু চুলায় রান্না করছি আমার পরে ওগুলোতে বাগার দিতে আমার খুব ঝামেলা হয়ে যাবে, ওই জন্য আমি একবারই রান্নাটা করে নিচ্ছি। তো চুলা জ্বলছিল না, অনেক কষ্টে কাগজ দিয়ে দিয়ে আমরা চুলা জ্বালাচ্ছিলাম। তো এখানে আমি মাংসের মশলাগুলো কষিয়ে নিয়ে এখন মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংস এখানে রান্না হবে আর আমি বাকি কাজগুলো করে নেব। আমার সংসারে শুক্রবারে তো অনেক কাজ থাকে মেয়েদের, আমরা আমি সব পুরো সপ্তাহ তো সময় পাই না, শুক্রবারে একটু সময় পাই, রান্না বান্না করি, ঘর বাড়ি পরিষ্কার করতে হয়, কাপড় পরিষ্কার করতে হয়, অনেক কাজ থাকে শুক্রবারে। তো আমি মাংস রান্না করছিলাম, একটু পর পর দেখতে হয়, কারণ চুলায় রান্নাতে আরও লেগে ধরে বেশি। তো গ্যাসে রান্না করা অভ্যস্ত তো আমি বুঝতে পারি না পানি কতটুকু লাগবে বা এরকম। তো আমি একটু পানি কমই মনে হয়ে গেছে, একটু পরেই লেগে গেছে। তো ওইটা আমি আবার আগুন নিভে যাওয়ার পরে আবার আগুন জ্বালানো হয়েছে। চুলায় রান্না করা যে কি কষ্ট, যারা করে তারা জানে। আমি এই জিনিসটা খুবই উপলব্ধি করতে পারছিলাম যে একা একা চুলা জ্বালিয়ে রান্না করা আসলেই খুব কঠিন কাজ। তো আমি মাংসগুলো কষিয়ে নিচ্ছিলাম, মাংসে একটা সুন্দর কালার আসছে। এখন আমি পেঁয়াজ আবার একটু পেঁয়াজ দিয়ে নিচ্ছি, কারণ আমি মাংসে প্রথমে পেঁয়াজ বেশি দেই না, একটু হওয়ার পরে তখন পেঁয়াজ দিলে হয় কি পেঁয়াজটার মানে থিকনেস অনেক ভালো থাকে। আর প্রথমেই পেঁয়াজ দিলে আমার খুব একটা ভালো লাগে না। তো আমার ছেলে এদিকে পানির ভিতর খেলছিল, মেঘ, আকাশে খুব মেঘ, হঠাৎ করে রোদ ছিল, কিন্তু অনেক রোদ ছিল, রোদের মধ্যে রান্না করতে করতে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো এখানে গাছ ছিল উপরে, গাছের কারণে এখানে বৃষ্টি পড়ছিল না। তো চেষ্টা করছিলাম যে রান্নাটা যেন করা যায়, কিন্তু শেষ পর্যন্ত আর হয়নি, অনেক জোরে বৃষ্টি শুরু হয়ে যায়। তো আমাকে নিচে চলে যেতে হয় গ্যাসে রান্না করার জন্যে। তো আমি আজকে একটু পোলাও রান্না করব। তো আমি পোলাও রান্না করার জন্য এখানে চালগুলো ধুয়ে নিয়ে এখন বেরেস্তা ভেজে নিচ্ছি। বেরেস্তা ভেজে উঠিয়ে রেখে তারপরে আমি পোলাও রান্না করব। বেরেস্তাগুলো তুলে নিচ্ছিলাম। তো আমার বেরেস্তা ভাজার সময় আমার চুলা বন্ধ না করলে একদম পুড়ে যায়, আমি ওই জন্য বন্ধ করে নিচ্ছি। এখন আমি পোলার চালগুলো ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে পোলাওটা রান্না হয়ে যাচ্ছে। এই পাশে ছেলে আর ওর বাবা নামাজে যাচ্ছে, তো ওদেরকে আমি বিদায় দিয়ে আমি এখন টেবিলটা রেডি করব খাবারের জন্য। পোলাওয়ে পানি দিয়ে আমি এখন পোলাওটা বসিয়ে দিয়ে, মাংস আমার হয়ে গেছে মোটামুটি, তো আমি এখন পোলাওটা রেডি করতে থাকবো, ওরা আসবে, আমি টেবিলটা রেডি করে নিব। তো এখানে আমি পোলাওগুলো বেড়ে নিচ্ছিলাম টেবিলে দেওয়ার জন্যে। টেবিলে আমি খাবার সার্ভ করছি, করে এখন আমরা খেতে বসবো, কারণ বাসায় আমরা মানুষ শুধু তিনজনই আছি, আমার বাসায় আর কেউ নেই এখন। তো আমাদের মাংস রান্না করলে, পোলাও রান্না করলে আমাদের দই লাগবেই। বগুড়ার মানুষের দই একটা আবেগ, দই ছাড়া ওদের চলবে না, ওরা যে কোনো অনুষ্ঠানে ওদের আগে দই লাগবে। তো আমাদের আমাদের দুই তিন দিন পর পর আমাদের যখন মনে হয় আমাদের দই খেতে হবে। তো মাংসের কালারটা অনেক সুন্দর আসছে, পোলাওটা মোটামুটি হয়েছে। আমাদের বগুড়ার দই অনেক ভালো, সেটা আপনারা সবাই জানেন। আমি এখন গ্লাসে কোক নিয়ে নিচ্ছিলাম আর আমি খাবারটা পরিবেশন করছিলাম, কারণ খাবার উঠিয়ে দিচ্ছিলাম। আমাদের আমার গরুর মাংসে গোটা রসুন দিতে হয়, গোটা রসুনটা আবার আমাদের বাসায় সবাই খুব পছন্দ করে। তো এখন আমরা খাচ্ছি সবাই মিলে। আমার ছেলেকে আবার তুলে খাওয়াতে হয়, কারণ ওকে হাত দিয়ে দিলেও অনেক টাইম লাগায় খাওয়াতে। তো ও দেখা যায় শেষে আমাকে আবার খাওয়াতে হয়, ওই জন্য আমি ওকে তুলে খাওয়াচ্ছিলাম, আমিও খাচ্ছিলাম। দেখেন বগুড়ার দইয়ের থিকনেসটা কেমন হয়, অনেক সুন্দর। এ একদম পাতলা হয় না, অনেক জায়গায় দইয়ে পানি হয় বা হচ্ছে দই ভালো লাগে না খেতে। তো দুপুরে খাওয়ার পরে একটু রেস্ট নেওয়ার পরে সন্ধ্যায় আমার বাসায় ওহির ফ্রেন্ড আসছিল, ওহির ফ্রেন্ড বলতে ওহির বাবার ফ্রেন্ড, আবার তার যে ছেলে আছে ওটা আমার আমার ছেলের ফ্রেন্ড। তো ওদের বয়স একই, ওরা একদিনের ছোট বড়। তো এখানে ভাবি আসছিল, ভাইয়া আসছিল, আর একটা ভাইয়া আসছিল। তো সবাই মিলে অনেক মজা করছিলাম। আমার ছেলে জানারের সাথে আমার কাজের যে সুতার কাজের জিনিস থাকে একটু নষ্ট ছিল, ওটা দিয়ে ঘর সাজাইছে। তো এটা নিয়ে আমরা খুব মজা করছিলাম। সবাই মিলে হালকা ফলমূল খাওয়া হচ্ছিল, ফলমূল, বিস্কিট, চানাচুর এগুলো খেয়ে আমাদের অনেক সুন্দর একটা আড্ডা হচ্ছিল। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আগামী দিন আবার দেখা হবে ইনশাল্লাহ।